গাইস আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আপনাদের পছন্দের একটি ব্র্যান্ড এমটি ব্র্যান্ডের আপনাদের পছন্দের একটি হেলমেট স্ট্রিঙ্গার টু নিয়ে। তো গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, দেখেন ফার্স্টে রয়েছে matte black and blue, grey colour, blue colour, neon grey, fully black, solid black, এরপরে রয়েছে রেড অ্যান্ড ব্লু, এরপরে রয়েছে একদমই পঁচিশের আপডেট গ্রে কালার, মানে স্পেশাল এডিশন একটি, তারপরে white and grey, white and grey দুইটা রয়েছে, এই একটা এবং এই একটা, পাশাপাশি রয়েছে ব্লু। সো এই টোটাল তেরোটা কালারের মধ্যে এই কালারগুলোর মূল্য রাখা হচ্ছে ছয় হাজার সাতশো পঞ্চাশ। শুধু একটা স্পেশাল এডিশন রয়েছে জার্মানি এডিশন, এইটা এটার মূল্য রাখা হচ্ছে সাত হাজার পঞ্চাশ টাকা। সো এটা অবশ্যই সার্টিফিকেশন রয়েছে, ডাবল সার্টিফিকেশন, ডট এবং ইসিই সার্টিফাইড, অবশ্যই ওয়াশেবল প্যাডিং, পাশাপাশি বাইজর রয়েছে স্মোকি ব্ল্যাক, আপনারা চাইলে ক্লিয়ার বাইজরটি নিতে পারবেন। আর এটা কেনার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে না, হেলমেটটি হাতে পেয়ে আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। তবে অর্ডার করার পূর্বে অবশ্যই আপনার সাইজটি এবং কালারটি কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশে এটা ডেলিভারি করা সম্ভব, যার যার লাগবে সব সাইজ আছে, দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন নাম্বারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।